আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, আজকে আমরা চলে আসছি শ্রীকান্দি, দাউদকান্দি, কুমিল্লাতে। তো আজকে আমরা বাড়ির ডিজাইনটি করে দিয়েছি আবুল কালাম সাহেবের জন্য। তো এই বাড়িটি চৌত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট ছয় ইঞ্চিতে করা। যারা গ্রামের বাড়িতে সিম্পল ডিজাইনে চার বেডরুমের দুইটি টয়লেট, কিচেন, বারান্দা দিয়ে সামনে ট্যারেস দিয়ে সুন্দর বাড়ি করতে চান, তারা আজকের বাড়িটি দেখে নেবেন। তো অনেকেরই টাইলস পছন্দ, টাইলসের সমন্বয়ে বাড়ি করতে চান অনেক প্রবাসী ভাই আছেন। তা আপনাদের প্রয়োজনে আজকের এই ভিডিওটি করা। এই ভিডিওটির বাড়িটির সামনের অংশ আপনাদেরকে দেখাচ্ছি। সামনের ফেসে আমাদের মাঝখানে টেরেস, দুই পাশে বারান্দা এবং বারান্দা চালা সিস্টেম করে দেওয়া আছে। সামনে হচ্ছে পার্কিং টাইলস। টোটাল সামনের অংশটা টাইলস দিয়ে আপনি করতে পারবেন। আমরা তিনটা এখানে বিষয় দেখিয়েছি, তিনটা তিনভাবে করা যাবে সেম বাড়িটাই। এখানে আরেকটা টাইলস ইউজ এবং কি সাইডে আপনার রঙের সমন্বয় করা, এবং আরেকটাতে দেওয়া আছে আরেকটা টাইলসের সমন্বয় করা। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে আপনার চাহিদাটা ফিল আপ করার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। এখানে বাড়িটা অনেক সুন্দর একটা প্লেস, অনেক বড় এরিয়া। আমরা এই পাশে দক্ষিণ এবং উত্তর পশ্চিম ওনাদের অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক অনেক জায়গা নেই এই বাড়িটা। তো অনেকেই আছে জায়গা সমন্বয় বা জায়গা কমের কারণে ভালো বাড়ি করা যায় না। তো আপনাদেরকে যদি আমরা প্ল্যানটি দেখাই, এই বাড়িটি হচ্ছে এন্ট্রেন্স, সামনে টেরেস, মাঝখানে সিঁড়ি, চার কর্নারে চারটি বেডরুম, বারো ফিট বাই বারো ফিট সাত করে চারোটা বেডরুম। একটা এখানে মূলত ড্রয়িং স্পেসটা আলাদা করে রাখা হয়েছিল, ওনারা একটা সি বেড বা কমন বেড বা রিডিং রুম চেয়েছিল, সেই বেডটা এখানে দেওয়া আছে। ডাইনিং স্পেসটা হচ্ছে মাঝখানে, দুইটি টয়লেট সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট, এখানে সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট আরেকটি টয়লেট। কিচেনটা হচ্ছে সাড়ে আট ফিট বাই আট ফিট। তো চাইলে আপনার জায়গার আলোকে বা আপনার প্রয়োজন সাপেক্ষে ছোট বড় করে করতে পারবেন। এখানে টোটাল বারান্দা সহ উনচল্লিশ ফিট ছয়, মূল স্ট্রাকচার হচ্ছে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি এবং পাশে হচ্ছে চৌত্রিশ ফিট। তো এখানে আমরা total three D structure, architecture, electric, plumbing estimate total সব কিছু আমরা দিয়ে থাকি। অনেকেই বলেন ভাই আমার ইলেকট্রিক্যাল ড্রয়িং লাগবে না। আসলে ইলেকট্রিক্যাল বিষয়টা খুব ইম্পর্টেন্ট। এখানে এসির line point, switch board, others বিষয়গুলো কিভাবে হবে প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ করা থাকে। তো প্রবাসী ভাইদের ক্ষেত্রে আমরা যে কথাটা সবসময় বলে থাকি, টাকা হলেই ভালো বাড়ি করা যায় না। ভালো বাড়ি করতে হলে আপনাকে একটা ভালো সিদ্ধান্ত নিতে হবে, ভালো একটা ডিজাইন করতে হবে, ইঞ্জিনিয়ার সুপারভিশন করাইতে হবে, ভালো মিস্ত্রি লাগবে এবং সব মিলিয়ে উপরওয়ালার ইচ্ছা আপনার একটা ভালো বাড়ি হওয়া সম্ভব। তো আপনার যদি ভালো বাড়ি করতে চান তাহলে আপনি এরকম একটা সুন্দর ডকুমেন্ট করবেন, ভালো একটা মিস্ত্রি নিয়োগ দিবেন, তাহলে আপনিও একটি ভালো বাড়ি করতে পারবেন। তো famous building design, famous construction, the modern civil engineering তিনটা চ্যানেল থেকে আপনারা মূলত আমাদের বাড়ির ডিজাইনের ভিডিওগুলো পেয়ে থাকেন। যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।